আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন বিশিষ্ট সাংবাদিক জনাব মন্দির আব পান্না জনাব বন্দি বাবা পান্না আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি

মাঠ কিন্তু গরম জামাতের আগে থেকে তাদের আমি যদি শুনেছি সেদিন জামাতের নেতা বলছিলেন তাদের প্রার্থীরা নাকি প্রত্যেকটা ভোটারের কাছে একবার প্রত্যেকটা ভোটারের যে বাড়িতে একবার করে তারা গিয়েছে অলরেডি এক গিয়েছে এখন তাদের সেকেন্ড রাউন্ড শুরু হবে তারপরে তার নির্বাচনের জন্য বেশ উঠে পড়ে লেগেছে বিএনপিও তার কিছু আগাম প্রার্থী ঘোষণা করে দিয়েছে কিছু জায়গায় ঘোষণাকে নিয়ে মারামারি হচ্ছে আবার কোথাও আবার চলছে

এগুলো না কোনো কাজে দেয় না দিন শেষে এবং দিন শেষে আওয়ামী লীগ ভার্সেস বিএনপি অথবা আমি যদি বলি অনেক কাছে প্রিয় অথবা অপ্রিয় হোক না কেন আওয়ামী লীগ ভার্সেস এন্টি আওয়ামী লীগ এখন যেহেতু এখানে এবার নির্বাচনে আওয়ামী লীগ না থাকার সম্ভাবনায় বেশি যদি দেখা যাচ্ছে যদি আমি তর্কে না যাই সরকার এভাবে এগুচ্ছে সেখানে বিএনপি ভার্সেস অন্য সব কিছু হতে পারে বিএনপি ভার্সেস আর যে জোট আপনি যে দলটির কথা বলছেন এনসিপি ভাই এনসিপি কে আমরা বাঁচিয়ে রেখেছি মিডিয়া বাঁচিয়ে রেখেছে আর ডক্টর ইউন সাহেব বাঁচিয়ে রেখেছে নচেত এই দলটির কোন অস্তিত্ব অন্তত এই যে পাঁচ আগস্টের পরে এখনো পর্যন্ত পনেরো মাস বা ষোলো মাস আলোচনায় রয়েছে এটি আলোচনা মোটেই থাকতো না মোটেই থাকতো না এটি আমাদের সুবিধার্থে মিডিয়ার সুবিধার্থে মোটামুটি তারা এটিকে বাঁচিয়ে রেখেছে তার সাথে মিডিয়ার স্বার্থে

দশ পার্সেন্ট এনসিপির ক্ষেত্রে বলা হয়েছে দুই বা তিন পার্সেন্ট যদি আমার কোনো ভুল না হয়ে থাকে এবং ত্রিশ পার্সেন্ট মানুষ বলছে যে তারা কোন দল কোন দলকে এই মুহূর্তে বলতে চাইছে না এই যে বলতে চাইছে না যে এই আওয়ামী লীগের নাম আমি তারা অর্ধেক ধরলাম অর্ধেক ধরি পনেরো পার্সেন্ট আর আওয়ামী লীগের ক্ষেত্রে বলা হচ্ছে দশ পার্সেন্ট পনেরো আর দশ পঁচিশ

প্রত্যেকই বাজে মানে তাদের বাজে কি বলে জানতে জামাত বাজে করতে হবে সো এখানে নতপুর হিসাবের কাছে কিছুই জামাত জামাতে ভোট কিছু ধরতে পারে এটা সত্য কথা আমি আপনাকে একটা কথা বলি যা আওয়ামী লীগের 15 বছরের যে শাসনাবলী সেই সময়টিতে 2009 সালে জামাতের রক্ষণ সদস্য ছিল 73 হাজার সামথিং করেছিল কয়েকটা গোয়েন্দা সংস্থার খবর থেকে তথ্য থেকে যে সেই সময় জামাতের লোকন সদস্য মেরে দাঁড়িয়েছে তিয়াত্তর হাজার সামথিং তখন জামাতার কার্যক্রম চালিয়ে গেছে আওয়ামী লীগের মধ্যে একটা আ মানে একটা কি বলে এটাকে স্বস্তির ভাব ছিল তারা জামাতের রাজনীতি শেষ করে দিয়েছে জামাত নেই জামাতের রাজনীতি অন্য অন্য এটা আমাদেরকে স্বীকার করতে হবে জামাতের যে চার পার্সেন্ট ভোট ছিল বা পাঁচ সেটা বেড়ে এখন সাত আট নয় দশ সর্বোচ্চ যদি এই নির্বাচন হয় আপনি যেহেতু বলেছেন হবে কিনা আমাদের যথেষ্ট পরিমাণ সন্দেহ সংসার রয়েছে অবশ্যই সেটি আমি সবসময় বলে আসছি

যে যদি গণভোট এবং নির্বাচন একই দিনে হয় তাহলে একটা ভোটের ক্ষেত্রে একটা জিনোসাইড হতে পারে যদি আমি নিজে কনফার্ম না আসতে জিনোসাইডটা আমি অর্থে বলেছেন তো জিনোসাইডটা যদি আমি গণহত্যা ধরি অথবা ব্যাপক সহিংসতা ধরি অথবা ব্যাপক মানে আপনার মানুষের প্রাণহানির ঘটনা অথবা রক্তপাত এগুলি ধরি এবং যদি জানেন যে আহ গণভোট এবং নির্বাচন একই দিনে হলে জিনোসাইড হবে

যে বিশেষ কোন শক্তি ক্ষমতা আসবে আর এই দেশে কোনো নির্বাচন হবে না এরকম বুঝিয়েছেন আমি জানি না আর आखরিক অর্থে জেনোসাইড শব্দটা কেন আপনি ইউজ করলেন আমি নির্বাচনে জেনোসাইড বাদ দিলাম আমি যদি শুধু সিঙ্গেল জেনোসাইড শব্দটা ধরি আপনি যদি বললেন আর কোন শব্দ না মাথা আসেনি কেন আসেনি জামাতের সাথে তো জেনোসাইড শব্দটা অত প্রথম জড়িয়ে রয়েছে হ্যাঁ একাত্তর গণহত্যার শব্দটা তা ওনাদের মাথায় ওনাদের মননে ওনাদের চিন্তায় ওনাদের ভাবনায় কি সবসময় জেনোসাই শব্দটাই রয়েছে কেন তাকে এই শব্দটা ইউজ করতে হলে উনি বলতে পারতেন না নির্বাচন বাধাগ্রস্ত হবে উনি বলতে পারতেন না নির্বাচন নিয়ে সংখ্যা দেখা দিবে নির্বাচনের ফলাফল বা সুষ্ঠু নির্বাচন ইত্যাদি উনি জেনোসাই শব্দের কেন নিয়ে এলেন এবং অবশ্যই তাদের ভিন্ন ধরনের কোন পরিকল্পনা রয়েছে সেটি সত্যি সত্যি মানুষ হত্যার দিক থেকে আমরা যেটি জেনোসাইড বুঝি সেটি বলতে বুঝে মানে সেটি বলছে নাকি নির্বাচনের জেনোসাইড আর এই বাংলাদেশে কখনো নির্বাচন হবে না নির্বাচন আবার নতুন করে নির্বাচন যাবে সেটি বুঝিয়েছেন এটি আসলে আমার বোধকের মতো বাইরে তবে যেটি বলেছেন অবশ্যই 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 খুবই আতঙ্কের এবং আশঙ্কের আশঙ্কার বিষয় জামাতের আমি ডাক্তার শফিক রহমানকে নিশ্চয়ই আমরা অন্যভাবে জানি তিনি মোটামুটি জ্ঞান রাখেন তার পড়াশোনার পরিধি বিস্তর তিনি একসময় ছিলেন এবং নিঃসন্দেহে তার অনেক সুন্দরভাবে তিনি বিভিন্ন মন্তব্য করেন এবং তারই কথাবার্তা অনেকে রিসিভ করেছেন জামাতে তো আইডিওলজি যাই হোক না কেন এমন একজন মানুষ হঠকারিতার সাথে কোনো শব্দ ইউজ করবেন এটা আমি মনে করি না তাহলে আসলে জামাতে কি পরিকল্পনা রয়েছে এটি অবশ্যই অনেক বড় প্রশ্ন আরেকটা বিষয় হলো এখনো কিন্তু দেখছি বিভিন্ন জায়গায় যে এবং বিএনপির প্রার্থী তা নিয়েও সমস্যা ওই জায়গায় আছে ওই জায়গায় ভাঙচুর হচ্ছে মারামারি হচ্ছে এবং প্রতিবাদ হচ্ছে প্রার্থী বদলের কথা বলা হচ্ছে এবং কেন্দ্র বলছে তারা প্রার্থী বদল করবে আবার বিভিন্ন জায়গায় দেখছি যে বিএনপি যাদেরকে বিভিন্ন সময় চা দাবা জাদু অন্যান্য ঘটনায় বহিষ্কার করেছিল তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার একটা পাইকারি হারে ফিরিয়ে আনার একটা হিরিক শুরু হয়ে গেছে তো এই সবগুলো মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে নির্বাচনের সামনে বিএনপি এখনো তার নিজের দলটাকে গুছিয়ে নিতে পারেনি বিএনপি মধ্যে এক দলের অস্থিরতা বিরাজ করছে নিঃসন্দেহে এটা তো ব্যাখ্যা করার কোন প্রয়োজন নেই বিএনপি নিঃসন্দেহে একটি বড় রাজনৈতিক দল নর্মাল ওয়েতে যখন পাঁচ বছর পর পর নির্বাচন হয় সেই নির্বাচনগুলোকে সামনে রেখে বড় রাজনৈতিক দল বিশেষ করে আওয়ামী লীগ বিএনপি আমরা দেখেছি নানান ধরনের সংকট গ্রুপিং লবিং এবং এই প্রার্থিতা নিয়ে নানান ধরনের বাণিজ্য আবার প্রার্থিতা পরিবর্তন করা নর্মাল সময় আমরা দেখেছি আর এখন তো তারা প্রায় মানে দু হাজার আঠারো নির্বাচন অংশ নিলেও

তো এর মধ্যে অনেক পরিবর্তন হবে এটা চোখ বন্ধ করে বলা যায় অনেক পরিবর্তন আসবে এবং আমি এই মুহূর্তে মনোনয়ন বাণিজ্যের কথা বলবো না যদি নর্মালি রাজনৈতিক বিকাশের কথা বলি তাদের অভ্যন্ত যে হিসাব বিকাশ থেকে অনেক ধরনের চেঞ্জ আসবে এবং এটি নিয়ে বিএনপির জন্য নির্বাচন অনেক ধরনের সংকটের মুখে পড়তে হবে স্বতন্ত্র প্রার্থী থাকবে বিদ্রোহী প্রার্থী থাকবে এটি খুবই স্বাভাবিক কথা সেই জায়গা থেকে আমি ছোটখাটো হলো অনেক ধরনের চ্যালেঞ্জ বিএনপির সামনে দেখছি খুব যে সাবলীল ভাবে তারা এগিয়ে যাবে এবং এইগুলোকে জামাত পুঁজি করবে আর এনসিপি তো বলে দিয়েছে যে বিএনপিতে যারা বঞ্চিত মনোনয়ন বঞ্চিত তারা আসুন তাদের জন্য আমাদের খোলা রয়েছে তো তারা নিতে চায় ইন্টারেস্টিং খুব ইন্টারেস্টিং আমি আপনাকে সামাজিক যে অস্থিরতার কথা বলি সেগুলোর পেছনেও কিন্তু এই নির্বাচন না থাকা জনপ্রতিনিধি না থাকা এটা কিন্তু একটা বড় নিয়ামক হিসেবে কাজ করে তার মধ্যে আমরা দেখেছি যে সামাজিক একটা অস্থিরতা গত কয়েকদিন আমরা খেয়াল করছি সেটা হলো বাউল দিয়ে যে ঘটনাগুলি ঘটছে এবং বাউল দিয়ে গুলি করা হচ্ছে এর আগে আমরা মাজার ভাঙা দেখলাম এবং আমরা অভূতপূর্ব একটা ঘটনা দেখেছিলাম যেটা কবর থেকে লাশ তুলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে এই ঘটনাগুলির সামাজিক অস্থিরতাকে কিন্তু খুবই তীব্র করে তুলছে মানুষের মধ্যে একজন ভীতি তৈরি হয়েছে। মিরপুরে যে বিএনপি ঘোষিত প্রার্থী যেটি তার ব্যাপারে বলা হয়েছে সে তিনি চার বিয়ে নিয়ে একটা মন্তব্য করেছিলেন এই জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে এখন আমার কথা হলো কি সামাজিক এই অস্থিরতা গুলি যারা তৈরি করছে তারা সমাজে আগেও ছিল এখন তাদের জন্য আমরা খুব প্রবল প্রতাপের সঙ্গে লক্ষ্য করছি এটা কি আপনার মনে হয় যে সরকার এগুলিকে ইচ্ছাকৃত হবে আশকারা দিচ্ছে এটা আমার মনে হওয়ার কোন কারণ নেই এটা যেমন সত্য কথা আমার মতন অসংখ্য সাধারণ মানুষ আপনার মতন অসংখ্য বিশ্লেষক বা বিশেষজ্ঞ যারা আরো গভীর চোখ দিয়ে সবকিছু দেখেন তাদের সবার কাছেই এই বিষয়টি পরিষ্কার যেমন ধরুন যে গত দশ মাসে একটি বেসরকারি সংস্থার জরিপ বা জরিপ ঠিক নয় তাদের গবেষণা প্রতিবেদন দশ মাসে একশো জন মবের শিকার হয়ে নিহত হয়েছেন কারণ বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া হয়েছে আপনি বললেন যে এই সাম্প্রদায়িক শক্তিটি আগেও ছিল ছিল কিন্তু এখন প্রকার আকার ধারণ করে কারণ কি হচ্ছে কারণ হচ্ছে তাদের কারাবিউদ্ধে তাদের কারাবিউদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয়নি দৌনদিয়াই কবর থেকে লাশ তুলে কোরানো হল হলো এর যে বিতর্ক সুতরাং আপনি কি বলবেন যে বাউল আবুল সরকার মন্তব্য করেছেন ইসলাম ধর্ম নিয়ে আমি প্রথমত তার এই বক্তব্যের বিরোধিতা জানাই যে কোনো প্রশ্ন উত্থাপন করা যেতেই পারে কিন্তু তিনি যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করেছেন সৃষ্টিকর্তাকে নিয়ে আমি তীব্র বিরোধিতা জানাই এটি তার ঠিক হয়নি আবার পক্ষান্তরে তিনি যে প্রশ্নগুলি অ্যারাইজ করেছেন সেগুলো সুস্থ জবাব দেওয়া যেত ইসলামের পরিভাষায় ইসলাম তো কাউকে আক্রমণ করার কথা বলে না ইসলাম কারো উপরে হামলে পড়ার কথা বলে না লাকুম দিন হুকুম অলিয়া দিন আমি তো আর ইসলিম ইসলামের পণ্ডিত নই যতটুকু সাধারণ পড়াশোনা যতটুকু বুঝি যে যার যার ধর্ম তার কাছে পুরানো আয়াত মলাম তার বিদা বলেছেন যে ধর্ম কেউ বাড়াবাড়ি করো না ধর্ম নিয়ে করতে গিয়ে হয়ে গেছে বক্তব্য দেওয়া হচ্ছে তারা কেন এই জায়গাগুলো এই জায়গাগুলো স্পষ্ট করছে না তারা বলছে যে আমরা করিনি আমরা করিনি তাহলে তোমরা প্রতিবারটি জানাও তোমরা বলো যে ইসলামের কাজ নয় তাও তো আমরা দেখছি না অতএব এই জায়গাগুলোতে সরকারের একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে প্রধান প্রতিষ্ঠা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম যা কিছু চলছে মব ভায়োলেন্স যেগুলো চলছে সেগুলোকে তিনি মব বলতে চাননি সেগুলো তিনি সেগুলো তিনি ডিফেন্ড করার চেষ্টা করে উল্লেখ করেছেন এগুলো মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বই প্রকাশ তাহলে তো সার্টিফিকেট দিয়ে দিচ্ছে সার্টিফিকেট দিয়েই দিচ্ছে এখানে তো আমাদের একটি বিশ্লেষণ করার কোন প্রয়োজন নেই যে সরকারের সমর্থন রয়েছে নাকি সরকার কিছু করতে পারছে না এগুলো তার বিশ্লেষণের প্রয়োজন নেই অর্থাৎ সরকারের প্রত্যক্ষ সমর্থনে এগুলো ঘটছে এগুলো তো অপি ধনভিত্তিক বা বিভিন্ন মাজার মাজারে চল্লিশটি মতন ঘটনা ঘটেছে মাজার হামলার ক্ষেত্রে এর বাইরে আরো অসংখ্য ঘটনা ঘটেছে যেগুলো গণমাধ্যমে আসলে আমরা জানি না আর যদি আপনি স্বাধীনতা স্মৃতি স্তম্ভ নিদর্শন ভাস্কর্য বত্রিশ নম্বর থেকে শুরু করে আর অসংখ্য যে আমাদের স্মৃতিবাহী যে স্থাপনা ছিল সেগুলো তো মবের কথিত মব আমি তো এগুলো কথিত মত বলবো না এগুলো মত কোনটা হঠাৎ করে উশৃঙ্খল হয়ে ওঠে মানুষ হঠাৎ করে তাদের হারিয়ে ফেলে এটি এটি তো মত তাই না জনতা এটা উত্তেজিত জনতা না এটা এটা অর্গানাইজড জনতা আর আমরা এটাকে জনতা বলছি আমরা মিডিয়া এটাকে জনতা হিসেবে ট্রিট করছি কেন মিডিয়াকে মনির আলম পান্না প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের রাজনীতি এবং সামাজিক পরিস্থিতি নিয়ে যারা মঞ্জুর আলম পান্না বিশ্লেষণ আপনাদের জনগণ আগ্রহ পর্যন্ত আল্লাহ হাফিজ